অসমে SR-এর নামে বৈধ ভোটারের নাম কাটার অভিযোগ। হোজাইয়ের বঢ়মপুর কেন্দ্রে কয়েকশো ভোটারের নাম বাদ। যমুনামুখ ও বলিরামে ভোটারদের বিক্ষোভ। যমুনামুখ থানার সামনে নাম বাদ পড়া ভোটারদের প্রতিবাদ। 1991 সালের বৈধ নথি থাকার পরেও হেনস্থার অভিযোগ উঠছে। SR-এ জীবিত ভোটারকে মৃত বলে ঘোষণার অভিযোগ উঠছে।
আমাৰ লগত এইটোৱে আমাৰ চাক, যিমান দিনলৈকে আমি ভোট দি আছোঁ, ইমান দিনলৈকে ভোটাৰ লিষ্টত আমাৰ নাম আছে। এতিয়া অলৰেডি জানুৱাৰীত যে খচৰা আহিছে, ইয়াতো নাম আহিছে। ইয়াৰ পিছত কিবা এখন আহিছে, আমি এতিয়া হেৰি যে নগাঁৱত যাব লাগে বিহুলৈ আমাক ক'লে। আমাৰ অলৰেডি 51 চনৰ পৰা, 51ৰ পৰা আজিলৈকে চব ডকুমেণ্ট আছে, ইণ্টাৰনেশ্যনেল পাছপোৰ্ট আছে, আৰু মোক মৃত্যু বুলি ঘোষণা কৰিছে সিহঁতে।
এই 60 বছৰলৈকে মোৰ জনমেই ইয়াত, মোৰ বাবাৰ জনম ইয়াত, মোৰ ইয়াতে, মই ইয়াতে জনম হৈছোঁ, ইয়াতে জোৱান হৈছোঁ, ইয়াতে এই বজাৰতে মই থাকোঁ। আমাৰ ন্যায় লাগে, আমাৰ ন্যায় দিব লাগে। যি
আমালোকে আছো, এতিয়ালৈকে আছো। সিহঁতে মৃত্যু বুলি ঘোষণা কৰিছে, নাম দিছে। মোৰ নাম হাজিৰা খাতুন।
কি থানাত কেলে আহিছে আপুনি?
মোৰ নাম, মোৰ মৃত্যু ঘোষণা কৰিছে বোলে, মোৰ নামটো কাটি দিছে, ন'টিচ দিছে আৰু খচৰাত মোৰ নাম আহিছে। এতিয়া কিয় মোৰ
ইতিমধ্যেই বিষয়টি নিয়ে 7 নম্বর ফর্ম ফিল করে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। SR-এর নামে অসমের শাসক দলের বিরুদ্ধে নাম কাটার ষড়যন্ত্রের অভিযোগ। বিষয়টি নিয়ে যমুনামুখ থানায় এজাহার দায়ের আমসুর।
তাৰ বাবে যোৱাকালি আমাৰ আমছুৰ কেন্দ্ৰীয় সভাপতি ইমতিয়াজ হুছেইন ডাঙৰীয়াই কৈছে, যিসকলে ভুৱা আপত্তি কৰিব আৰু যিসকল BLOই তেখেতসকলৰ বিরুদ্ধে সহযোগ কৰিব, তেখেতসকলক সহযোগ কৰিব, সেইসকলৰ বিরুদ্ধে আইনী যুঁজ হ'ব। সেইমতে আজি আমছু হোজাই জিলা সমিতিয়ে এই লোকসকলৰ হৈ আমি যমুনামুখ থানাত এই ভুৱা আপত্তিকাৰীসকলৰ বিরুদ্ধে আৰু লগতে যিসকলে ষড়যন্ত্ৰ কৰিছে আৰু যিসকল BLOই এই ষড়যন্ত্ৰত সহযোগ কৰিছে, সেইসকলৰ বিরুদ্ধে আমি এজাহাৰ দাখিল কৰিছোঁ আজি।
বিজেপি নেতার বিরুদ্ধে ই-রিক্সা দেওয়ার লোভ দেখিয়ে কাগজে সই করানোর অভিযোগ উঠেছে।
আৰু কৈছে টমটম এটা এপ্লাই কৰি দিম, বাছ, ইমানখিনিয়ে। তাৰপিছত আৰু মই চহী মাৰিছিলোঁ। মই সুধিছিলোঁ এইখিনি কি, মানে কি লিখা আছে ইংলিছত, মই ইমান ইংলিছ পঢ়া নাজানো ইমানখিনি। সুধিছিলোঁ সিহঁতক, একো নক'লে সিহঁতে।
মানে এতিয়া কি গম পালে আপুনি?
এতিয়া গম পাইছোঁ, এতিয়া মানুহৰ ভোটৰ নামবিলাক কাটা হৈ গৈছে।
শুক্রবার নগাঁও জেলা পরিষদের অফিসে নথিপত্র নিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হন নোটিশপ্রাপ্ত লোকেরা। এরপর নগাঁও জেলা প্রশাসন কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার। dabka থেকে ইসমাইল আলীর রিপোর্ট, NKTV Bangla.